নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁকরোলের পুর ভরা। কাঁকরোল কিন্তু আমরা অনেকেই খেতে ভালোবাসি না, তবে এইভাবে পুর ভরে কাঁকরোল যদি রান্না করে দেওয়া যায় তাহলে সবাই কাঁকরোল খেতে পছন্দ করবে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলটা আমি মাঝখান থেকে লম্বা করে কেটে নিয়েছি। আমি একটা কাঁকরোলকে দুভাগ করে নিয়েছি। এবার এই কাঁকরোলটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি, প্যানের ভেতরে জল দিয়েছি। এবার কাঁকরোলগুলো দিয়ে আমি সামান্য একটু লবণ দেব। লবণ দিয়েই এটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। মানে 10 মিনিট মতো ফুটিয়ে নিলেই কাঁকরোলটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আর এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি সর্ষে, পোস্ত আর একটু ফ্রেশ নারকেল কোরানো নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। আর এই রান্নাতে একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি টেস্টি হয়। এবার আমি এই সমস্ত জিনিসগুলোর আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এদিকে আমার কাঁকরোলগুলোও সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কাঁকরোলগুলোকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এইভাবে আমি একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভেতর থেকে যে শাঁসটা থাকে সেই শাঁসটাকে আমি বের করে নেব। এটা কিন্তু আমি ফেলে দেব না, এটা আমাদের কাজে লাগবে। এবার এইভাবেই আমি সমস্ত কাঁকরোলের শাঁসগুলো বাইরে বের করে নেব। দেখুন আমার সমস্ত কাঁকরোলের শাঁসগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই কাঁকরোলগুলোর যে শাঁসটা আমি বের করে নিয়েছিলাম সেই শাঁসটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি এটারও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এটার মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে আমার। এবার এটাকে আমি ওই যে পোস্ত, সর্ষে আর নারকেলের একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম তার ভেতরে আমি এটাকে দিয়ে দেব। দিয়ে এগুলোর সঙ্গে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে আমি কিছু মশলা দেব এখানে। যেমন এখানে আমি দেব স্বাদ মতো একটু চিনি, আর দেব স্বাদ মতো লবণ, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে, দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এটা। নিয়ে আমি এই মিশ্রণটা এই কাঁকরোলের যে কাঁকরোলটা আমি তৈরি করে রেখেছিলাম সেই কাঁকরোলের ভেতরে আমি এই মিশ্রণটাকে যতটা সম্ভব দেওয়া যায় ততটাই আমি এখানে দিয়ে দেব।
এইভাবে আমি সমস্ত কাঁকরোলগুলোকে রেডি করে নেব। পুরটা এইভাবে ভর্তি করে নেব আমি, যতটা দেওয়া যায় ততটাই আমি দেব পুরটা। দেখুন আমার সমস্ত কাঁকরোলগুলো পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়েছি, আর দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরে, মানে 1 চামচের মতো আমি কালো জিরে দিয়েছি। এবার এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে এটার একটা আমি ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারেই খুব বেশি জল দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়েই এটার আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একটু ঘনই তৈরি করতে হবে। দেখুন আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এদিকে ওভেনে একটা কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এইভাবে আমি কাঁকরোলগুলো ব্যাটারে দিয়ে আমি এই কাঁকরোলটাকে দিয়ে দেব, উল্টে দেব। যেটা আমি পুর ভরলাম সেটা সেই পাশটাই আমি তেলের দিকে দিয়ে দেব। দিয়ে এইভাবেই আমি আরও দুটো দেব। দিয়ে এটাকে আমি উল্টে পাল্টে লো আঁচেই এটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। দেখুন এক সাইড হয়ে গেছে। এবার আমি এটাকে একটু উল্টে দেব, দিয়ে আমি অপর সাইড আবারও খুব ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে, মানে হাই ফ্লেমে রাখলে কি হবে, কাঁকরোলটা ভালোভাবে সেদ্ধ হবে না, এই তেলে কাঁকরোলটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তার কারণেই লো আঁচেই, লো টু মিডিয়াম আঁচেই এগুলোকে এরকম লাল করে ভেজে নিতে হবে। এইভাবে আমি সমস্তগুলোকে লাল করে ভেজে নেব। দেখুন আমার সমস্তগুলোই লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আমার কাঁকরোলের পুর ভরা। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।